জ্বলে উঠবেন কি অধিনায়ক সাকিব? এই অপেক্ষা নিয়ে বাংলাদেশি সমর্থকদের কাটে আরও এক সন্ধ্যা। এদিকে আকাশে রোদ বৃষ্টির খেলা, দেশি সমর্থকদের এমন বাজে সময় যেন কাটতেই চায় না। সাকিব মাঠে থাকলে কি হয় কি হয়, তার উপরে 10 ওভারের খেলার টুর্নামেন্টে মায়ামির অধিনায়কত্বে দর্শকদের মনে উকি দেয় নতুন সব প্রত্যাশা। 60 বলের ম্যাক্স এই টুর্নামেন্টে সাকিবের খেলা দ্বিতীয় ম্যাচে শুরুটা টসে হেরে ওপেনিংয়ে নামেন দলের অধিনায়ক সাকিব। দেখা যাবে কি নতুন ঝলক? খেলার শুরুতেই বৃষ্টি বাধা, বৃষ্টি বাধার আগে এবং পরে সব মিলিয়ে 8 রান করা আর খেলা বলের সংখ্যাও 8খানা। প্যাভিলিয়নের পথ ধরেন অধিনায়ক। 100 স্ট্রাইক রেটে ব্যাটিং করা, আবার থিতু হতে না পারা, সব মিলিয়ে আজকের ব্যাটিংটা সাদামাটা। খেলা কমে দাঁড়িয়েছে 30 বলে। সাকিব ফেরার পর ব্যাটার কর্নওয়েলের হেলমেটে একটি বাউন্সার লেগে থেমে যায় খেলা কিছুক্ষণ। সঙ্গে সঙ্গে মাঠে আসেন ফিজিও, সতর্কতার সঙ্গে সবকিছু পর্যবেক্ষণও করা হয়। এদিকে 5 ওভারের ইনিংস শেষে মাত্র 45 রান যুক্ত স্কোরবোর্ডে। ব্যাটিং ব্যর্থতার ছাপও স্পষ্ট। ব্যাটিং অর্ডারে ভরসা সাকিব আল হাসানও এদিন ব্যর্থ, হতাশ করেছেন দলকে নেতৃত্ব দিয়ে। শুরুতে ধাক্কা কাটিয়ে উঠতে পারেনি ব্যাটিং লাইন আপ। প্রতিপক্ষের বোলিংয়ের পর ব্যাটিংয়েও নাস্তানাবুদ সাকিবের দলটা। লো স্কোরিং ম্যাচে হাই ভোল্টেজ ব্যাটিং করেন অ্যালেক্স হেলস, এতেই ম্যাচ অনেকটা একপেশে হয়ে গেছে। সাকিব বোলিংয়ে আসেন দলীয় চতুর্থ ওভারে, যখন দরকার মোটে 12 বলে 4 রান। ওয়াইড দিয়ে শুরু, এরপর সিঙ্গেলে সিঙ্গেলে আর পাত্তাই পায়নি সাকিবের দল মিয়ামি।